ইরান বনাম ইসরায়েল, কে বেশি শক্তিশালী? আপনাকে স্বাগতম আজকের বিশ্লেষণে। আজ আমরা ইরান ও ইসরায়েলের সামরিক শক্তির তুলনামূলক বিশ্লেষণ করব। প্রশ্ন উঠেছে, ইরান না ইসরায়েল, কে বেশি শক্তিশালী? বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে সামরিক ক্ষমতার মূল্যায়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন এই দুই দেশের সামরিক শক্তির বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করি। মধ্যপ্রাচ্যের দুই পরাশক্তি ইরান ও ইসরায়েল। একদিকে ইরান বিশাল সেনাবাহিনী ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আধার, অন্যদিকে ইসরায়েল প্রযুক্তিগত উৎকর্ষতা ও পরমাণু শক্তির গোপন মালিক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দুই দেশের মধ্যে সত্যিকার ক্ষমতার ভারসাম্য কার দিকে? আজকের বিশ্লেষণে আমরা খুঁজে বের করব এই উত্তরের মূল রহস্য। সেনাবাহিনীর তুলনা। ইরানের নিয়মিত সেনার সংখ্যা ছয় লক্ষ দশ হাজার, সঙ্গে তিন লক্ষ পঞ্চাশ হাজার রিজার্ভ সৈনিক। অন্যদিকে ইসরায়েলের নিয়মিত সেনা মাত্র এক লক্ষ সত্তর হাজার হলেও তাদের রিজার্ভ ফোর্স চার লক্ষ পঁয়ষট্টি হাজার। তবে শুধুমাত্র সংখ্যার ভিত্তিতে শক্তি নির্ধারণ করা সম্ভব নয়। আধুনিক প্রশিক্ষণ ও যুদ্ধ কৌশলের দিক থেকে ইসরায়েল অনেক এগিয়ে। বিমান বাহিনী বিমান বাহিনীতে ইসরায়েলের আধিপত্য স্পষ্ট। ইসরায়েলের রয়েছে অত্যাধুনিক এফ পঁয়ত্রিশ সেটেল ফাইটার জেট, যা বিশ্বের অন্যতম সেরা যুদ্ধ বিমান। ইরানের যুদ্ধ বিমান সংখ্যা বেশি হলেও অধিকাংশই পুরনো মডেলের, যেমন মিগ উনত্রিশ ও এফ চোদ্দ। তবে আকাশ যুদ্ধে ইসরায়েল স্পষ্টতাই এগিয়ে। ক্ষেপণাস্ত্র ও প্রতিরক্ষা ব্যবস্থা। ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরিতে দক্ষ, যার মধ্যে শাহবাজ তিন ও ফাতেহ একশো দশ রয়েছে, যা হাজার কিলোমিটার দূরেও আঘাত হানতে সক্ষম। তবে ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে পারদর্শী। সবচেয়ে বড় বিষয়, ইসরায়েলের কাছে আনুমানিক নব্বইটি পরমাণু বোমা রয়েছে বলে ধারণা করা হয়, যা ইরানের জন্য এক ভয়ানক হুমকি। সামরিক শক্তির পরিসংখ্যান। আধা সামরিক বাহিনী ইরান দুই লক্ষ বিশ হাজার, ইসরায়েল পঁয়ত্রিশ হাজার। বিমান বাহিনী ইরান পাঁচশো একান্ন, ইসরায়েল ছয়শো বারো। যুদ্ধ বিমান ইরান একশো ষোলো, ইসরায়েল দুইশো একচল্লিশ। হেলিকপ্টার ইরান একশো উনত্রিশ, ইসরায়েল একশো ছেচল্লিশ। ট্যাঙ্ক ইরান এক হাজার নয়শো ছিয়ানব্বই, ইসরায়েল এক হাজার তিনশো সত্তর। সাঁজোয়া যান ইরান পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টি, ইসরায়েল তেতাল্লিশ হাজার চারশো তিন। নৌবাহিনী ইরান একশো এক, ইসরায়েল সাতষট্টি। সাবমেরিন ইরান উনিশ, ইসরায়েল পাঁচ। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচকে ইরান একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে চোদ্দতম এবং ইসরায়েল সতেরোতম অবস্থানে রয়েছে। ইরান তার সাবমেরিন এবং মাইন লেয়িং ক্ষমতার জন্য পরিচিত, যেখানে ইসরায়েল তার উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বিখ্যাত। কৌশলগত পরিকল্পনা ও ভবিষ্যৎ সামরিক সম্ভাবনা। ইরান তার সুরক্ষা কৌশলগুলিতে আঞ্চলিক প্রভাব বিস্তার ও আন্তর্জাতিক জোট গঠনে মনোযোগী। অন্যদিকে ইসরায়েল উচ্চ প্রযুক্তির উপর নির্ভর করে এবং শক্তিশালী আঞ্চলিক ও আন্তর্জাতিক জোট গড়ে তোলে। এই পার্থক্য তাদের সামরিক প্রস্তুতি এবং সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
কে বেশি শক্তিশালী? সংখ্যাগত দিক থেকে ইরান এগিয়ে থাকলেও আধুনিক প্রযুক্তি, প্রতিরক্ষা ব্যবস্থা এবং পরমাণু শক্তির কারণে ইসরায়েল সামরিকভাবে অধিকতর শক্তিশালী। তবে বাস্তব যুদ্ধে কে জয়ী হবে তা নির্ভর করবে কৌশল ও আন্তর্জাতিক সমর্থনের উপরে। আপনার মতামত কি? ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ হলে ফলাফল কি হতে পারে? আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন, সাবস্ক্রাইব করুন Rokon2world ইউটিউব চ্যানেলটি। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে Rokon2world পেজটি ফলো করে পাশে থাকুন, যেখানে আমরা ইতিহাস ও সামরিক শক্তির অজানা তথ্য তুলে ধরি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।